আসসালামু আলাইকুম। আজ তৈরি করব ফুলকপির পাকোড়া। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলায় একটি পাতিল বসিয়ে তাতে আমি দুই কাপ পানি, পানির মধ্যে দিয়েছি এক চামচ লবণ এবং এক চামচ গুঁড়া দুধ। সেই সাথে দিব খুব সামান্য বেকিং সোডা। জি, এটা বেকিং সোডা, এই জন্য আমি খুবই চিমটি পরিমাণ দিয়েছি। ভালোভাবে নেড়ে দিয়ে পানিটা ফুটে আসার জন্য অপেক্ষা করতে হবে। ঠিক পানিটা যখন ফুটন্ত গরম হবে তার মধ্যে আমি কেটে রাখা ফুলকপি দিয়ে সেদ্ধ করে নিব। এখানে খুব বেশি বড় বড় করে ফুলকপি না, আমি মাঝারি সাইজের ফুলকপি কেটে নিয়েছি যাতে মশলাটা খুব সুন্দর ভেতরে প্রবেশ করে। অনেক বেশি বড় বড় করে নিলে ভেতরে মশলা প্রবেশ করে না, এজন্য আমি মাঝারি সাইজ করে কেটে নিয়েছি। আসলে ফুলকপির পাকোড়া তো আমরা এই শীতে সবাই খেয়েছি, কিন্তু আমি যেভাবে তৈরি করি আমার সেই পদ্ধতিটিই আপনাদেরকে দেখালাম। এইভাবে পদ্ধতিতে তৈরি করলে এর স্বাদটা সত্যিই ভোলার না। এই যে পানি যখন সিদ্ধ করা, এর মধ্যে এক চামচ গুঁড়া দুধ দিয়ে দিলে এর স্বাদটা সত্যিই অপূর্ব আসে। যেমন ভেতরে সুন্দর স্বাদের নরম এবং উপরে ক্রিস্পি স্বাদের পাকোড়া তৈরি হয়। দেখুন, আমি কিন্তু হান্ড্রেড পারসেন্ট সিদ্ধ করিনি, ফুলকপিটা এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়েছে। এবার একটি বোলে আমি ব্যাটার তৈরি করব। সে ব্যাটারের জন্য নিয়েছি হাফ কাপ চালের গুঁড়া এবং এক কাপ বেসন, বেসনের সাথে ওয়ান থার্ড কাপ ময়দা। খুবই সামান্য ময়দা আমি এখানে অ্যাড করেছি যাতে পাকোড়াটা খেতে সত্যি খুব ভালো লাগে। এখানে দিয়েছি শুকনা মরিচের গুঁড়া দুই টেবিল চামচ, লবণ পরিমাণ মতো, চাট মশলা এবং আদা রসুন বাটা একসাথে এবং সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা খুব বেশি ঘনও না, খুব বেশি পাতলাও না। এটার পরে লাস্টের দিকে এখানে আমি একটু কালো জিরা অ্যাড করেছি, সেই সাথে সামান্য বেকিং পাউডার। ব্যাটারটা তৈরি করে আধা ঘন্টা রেস্টে রেখে দিতে হবে। এবার একটি ফ্রাই প্যানে খুব সামান্য এক টেবিল চামচ পরিমাণ তেল নিয়ে তার মধ্যে সামান্য লবণ এবং হলুদ গুঁড়া দিয়ে সিদ্ধ করে রাখা ফুলকপিটা দিয়ে খুব ভালোভাবে একটু ছটে করে নিতে হবে। আমি আবারও বলছি, এখানে পুরোপুরি ভাজা না, একটু ছটে করে নিতে হবে, তাহলে ফুলকপির টেস্টটা পরিপূর্ণ পাওয়া যায় ভাজার পরে। এবার ওই ব্যাটারটা আধা ঘন্টা যেটা আমি রেস্টে রেখে দিয়েছিলাম তার মধ্যে ফুলকপিগুলো ঠান্ডা করে চুবিয়ে ভেজে নিতে হবে। দেখুন ফুলকপিগুলো কিন্তু সেই সুন্দর আস্ত আস্তই আছে। আসলে সবাই তো ফুলকপি তৈরি করে, কিন্তু আমি আমার পদ্ধতিটা আপনাদের দেখিয়েছি। এই পদ্ধতিতে তৈরি করে খেলে আশা করি স্বাদটা আপনাদের মনে থাকবে। খুবই মজার হয় ফুলকপিগুলা শীতের দিনে সন্ধ্যায় কিংবা সকালে চায়ের সাথে এটা জাস্ট জমে যাবে, এতই মজার খাবার। বাচ্চারা তো সবজি খেতেই চায় না, এইভাবে পাকোড়া তৈরি করে দিলে তাদের সামনে থেকে আর ফেরত আসে না। এজন্য সত্যি খুব ভালো পদ্ধতি এভাবে সবজি খাওয়ানোর। আশা করি আপনারা এই পদ্ধতিতে তৈরি করলে নিরাশ হবেন না। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।